পাবেন। আমরা আজকে কাজু বাগানে এসেছি আমাদের ইমদাদুলদার এই যে কাজু গাছের এবং নানান ধরনের উনি ফলের চাষ করতে খুব ভালোবাসেন।
কাঁচা ফলগুলো
এর আগে আমরা আঙ্গুর চাষই করেছি। দাদা, কতদিন হলো গাছের বয়স?
তিন বছর,
এটা কতদিন পরে ফল ধরেছে গাছে?
এটা দু বছর পরেই ধরছে, দু বছর পর থেকে ধরা শুরু হয়েছে।
দু বছর। এবার দেখি তাহলে দ্বিতীয় ফল।
দ্বিতীয় ফল,
তো কটা করে কাজু আছে ভিতরে?
ভিতরে একটাতে একটাই গাছ, একটা ফলে একটাই গাছ।
আচ্ছা, দেখি একটা ফাটালে কেমন। এটা পেকে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পেকে গেছে।
আপনারা দেখুন যে কাজু আমরা খাই।
এটা ফাটা যাবে না, ই ছাড়া ফাটা যাবে না,
আচ্ছা, দেখুন কাজু ফল থেকে বের হয়ে গেছে। এটা আমরা সবাই বাজারে কিনে খাই, তাই তো?
এটাকে ফাটাতে হবে।
তো আমরা দেখে নিলাম।
এই কাঁচা মালগুলো নে না, কাঁচা মালগুলো।
তো আপনারা দেখুন এখানে কত এই যে আরও ধরেছে, এই যে উপরে দেখুন অনেক প্রচুর এসেছে। তো এই ধরনের চাষ বাড়িতে করে বর্তমান Raiganj এই চাষ হচ্ছে সমতলে।
ও বল, ছাড়া পাওয়া যাবে।
এখানে চারাও পাওয়া যাবে, আপনারা চারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন।